যে শালার কাছে মোবাইল ফোন আছে, টাচ মোবাইল, ওই একদিন দেখছি ল্যাংটা ছবি। কতক্ষণ আর বিশ্বাস যদি না হয় তোর বোর কাছে এখন নিয়ে যাবো। এ তোর সাথে কামাই কাজ কম জানি রে, টাচ মোবাইল দিয়ে সারা বাংলাদেশ ঘুরি বেটা বদমাইশ। আর তুই টাচ মোবাইল লেখস আমি খবর শুনি, খবর আমরাও শুনি না। টাচ মোবাইলে খবর শোনা লাগবে, আর মানে তুই ল্যাংটা ছবি দেখিস, কথা কয় না কে, ইস্ত্রি করে থুয়ে যাবো আজকে। যে মোবাইল ফোন আইসা দেশের ইজ্জত মাইরাছে, ছোট বড় সবার হাতে, ছোট বড় সবার কাছে একটি করে রয়াছে। মোবাইল ফোন আইসা দেশের ইজ্জত মাইরাছে। বারো বছরের ছোট মেয়ের কাছে মোবাইল ফোন হাতে হাতে, দশ বছরের এক ছেলের কাছে মোবাইল ফোন হাতে হাতে, কানের কাছে ফোন লইয়া ভাই প্রেমের আলাপ করিতে আছে। ও আচ্ছা।